দর্শক বন্ধুরা, ভারতীয় এলসি পেঁয়াজ নিষেধাজ্ঞায় কিছুটা দাম বেড়েছে মুড়িকাটা পেঁয়াজের পাইকারি বাজারে। আজ দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক, আমরা আছি পাবনার ঐতিহ্যবাহী হাট, পাবনা জেলার মধ্যে অন্যতম একটি বৃহত্তম হাট দর্শক, পাবনার সাথিয়া ধুলাউড়ি মুড়িকাটা পেঁয়াজের পাইকারি হাট। সকালের থেকেই মোটামুটি ভালো পরিমাণে আমদানি গতরের থেকে, তবে একটু কম আমদানি রয়েছে, যার কারণে কিন্তু কিছুটা বেড়েছে পেঁয়াজের দাম। প্রতি মনে বেড়েছে দর্শক একশো থেকে দুইশো টাকা পর্যন্ত। তবে আজকে এখন পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর কেমন রয়েছে জানিয়ে দেবো চাষি ভাইদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকুন দর্শক বন্ধুরা। আর দর্শক বন্ধুরা, প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আর দর্শক বন্ধুরা, মোটামুটি ভালো কোয়ালিটির একটা পেঁয়াজ, কালারটা দেখেন, কালারটা কিন্তু সুন্দর একটা কালার, একদম লাল কালার। তবে ছোট এবং মিডিয়াম কোয়ালিটি কিন্তু মিক্সার আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, আজকের বাজার পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন?
আজকের বাজারটা ভাই একটু ভালো,
ভালো। আমদানি কেমন গত হাটের থেকে?
আমদানি কম।
আমদানি কম, আর যার কারণে প্রতি মনে কিছুটা দাম বাড়তি রয়েছে ভাইজান।
হ্যাঁ, মনে বাড়তি, প্রতি মনে দুই তিনশো টাকা বাড়ছে।
আচ্ছা, প্রতি মনে কতটা বাড়তি রয়েছে? আচ্ছা, ভারতেও এলসি পেঁয়াজ কিন্তু বন্ধ রয়েছে, যার কারণে কিন্তু বাজারটা একটু আর কি বাড়তি রয়েছে। তো আপনারা এখন এই ভারতীয় পেঁয়াজ বন্ধে মানে কি দাবি করেন যে এটা বন্ধ থাকলে কি আমাদের পক্ষে ভালো হয়?
না ভাই, ভারতের বীজ বন্ধ থাকাই ভালো ভাই।
ভারতের পেঁয়াজ বন্ধ থাকাই ভালো। আর দর্শক, আজকে কিন্তু আমদানি কম থাকায় কিন্তু প্রতি মনে পেঁয়াজের দাম কিছুটা বেড়েছে এবং সেই সাথে কিন্তু ভারতীয় পেঁয়াজ যে এলসি পেঁয়াজ কিন্তু বাংলাদেশে আসছিল, সেই পেঁয়াজের সাথে সাথে কিন্তু এখন বন্ধ রয়েছে ভারতীয় পেঁয়াজ, যার কারণে কিন্তু কিছুটা বাড়তি রয়েছে এখন বর্তমান বাজারে পেঁয়াজের দাম। দরদাম হয়েছে? এটা দরদাম হয়েছে
বারোশো, সাড়ে বারোশো, তেরোশো এই তো।
বারো সাড়ে বারো এরকম বলতেছে। দর্শক বন্ধুরা, মোটামুটি ভালো একটা কোয়ালিটির পেঁয়াজ। আচ্ছা, গত হাটেও কি পেঁয়াজ আনছিলেন?
না,
আচ্ছা, গত হাটের থেকে নাকি বাজারটা বাড়তি রয়েছে? গত হাটের থেকে নাকি বাজারটা কিছুটা বাড়তি রয়েছে?
টান কিন্তু টান,
একটু টান দর্শক। আর আমদানি নাকি কম?
আমদানি কম,
আমদানি কম। কয় মণ পেঁয়াজ আনছেন?
আড়াই মন।
আড়াই মণ। দর্শক বন্ধুরা, একটু পেঁয়াজের কালারটা যদিও সাদা, তবে পেঁয়াজের সাইজটা কিন্তু ভালো আছে। যে বড় সাইজের পেঁয়াজ এখন পর্যন্ত কিন্তু এটা সাড়ে বারো পর্যন্ত দরদাম হয়েছে। দর্শক বন্ধুরা, মিডিয়াম কোয়ালিটি একটা পেঁয়াজ, কালারটা কিন্তু সুন্দর আছে, এই পেঁয়াজটার কালারও সুন্দর আছে। আচ্ছা ভাইজান, এটা এখন পর্যন্ত কত দরদাম হলো?
এটা এখন পর্যন্ত কত দরদাম হলো?
এখন ভাইয়া সাড়ে বারোশো সাড়ে বারোশো এরকম দাম হচ্ছে।
সাড়ে বারোশো বারোশো এরকম দরদাম হচ্ছে। আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে গতটার থেকে কিছুটা পরিবর্তন পেঁয়াজের দাম, তাই না?
হ্যাঁ, গত হাজার এখন একটু বেশি,
আচ্ছা, গতটার থেকে প্রতিমনে কতটা বাড়তে মনে হচ্ছে?
এক দুশো টাকা বাড়তি।
এক দুইশো। আচ্ছা, মনে করেন যে ভারতের পেঁয়াজ তো মনে হয় যে এতদিন আর কিছুদিন আগেও কিন্তু ভারতের পেঁয়াজ আসছিল, যার কারণে কিন্তু আমাদের এই যে দেশি পেঁয়াজের বাজারে কিন্তু প্রভাব পড়ছিল, মানে একদম পানির দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। এখন কিন্তু ভারতের পেঁয়াজ নিষেধাজ্ঞায় কিন্তু কিছুটা বাজার বাড়তি রয়েছে। তো আপনি এখন কি মনে করেন যে এটা কি নিষেধাজ্ঞায় থাক,
হ্যাঁ ভাইয়া, নিষেধাজ্ঞা থাকলে আমাদের ভালো, আমাদের হ্যাঁ ভাইয়া,
মানে ভারতের পেঁয়াজ তো আমাদের দরকার নাই, তাই না? হ্যাঁ, ভারতের পেঁয়াজ আমাদের দরকার নেই। আচ্ছা, এখন বাজার অবস্থা দেখি এটা যাচ্ছেন কত বা এখন দিচ্ছেন কত?
এটা ভাইয়া তাহলে পনেরোশো চাচ্ছি, বারোশো সাড়ে বারোশো হচ্ছে।
আচ্ছা, এখন বাজার অবস্থা দেখি আর বেচা কিনি আর কি।
হ্যাঁ ভাইয়া।
দর্শক বন্ধুরা, ভারতে পেঁয়াজ নিষেধাজ্ঞা এবং আমদানি কম থাকায় আবারও কিছুটা বাড়তি রয়েছে পেঁয়াজের দাম, প্রতি মনে রয়েছে একশো থেকে দুইশো টাকা পর্যন্ত। তবে আজকে ধুলাউড়ি হাটে যেটা সর্বোচ্চ বাজার সেটা কিন্তু দর্শক বিক্রি হচ্ছে এক হাজার থেকে শুরু করে চোদ্দোশো পর্যন্ত কিন্তু সর্বোচ্চ মাথা রয়েছে, এবং যেটা নিম্ন কোয়ালিটি সেটা কিন্তু দর্শক আটশো এক হাজার এবং কোয়ালিটি ভেদে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ। আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ দর্শক বন্ধুরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন।